আপনাদের কাছে তো খবর খবর থাকা উচিত ছিল, এটা অনেকদিন ধরে চলছে। আপনারা তো অল্টারনেটিভ করে স্কুলে আসছেন। আজকে দুজন আপনারা এসেছেন, গতকাল আপনারা থাকেননি, অন্যদের লজ্জা করে না? আপনারা ডিএর জন্য আন্দোলন স্কুলে এইভাবে বঞ্চিত হয়ে লেখা
খোদ সভাধিপতির এলাকায় স্কুলে পঠন পাঠন শিখেই তালডাংরা ব্লকের আসনা জুনিয়র হাই স্কুলে পড়ুয়াদের মিড ডে মিল খাইয়েই ছুটি দেওয়াটাই নাকি প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছিল, এমন অভিযোগ কানাঘুষো পেয়েছিলেন সভাধিপতি অনুসুয়া রায়। আর তারপরই ঠিক করেন নিজে আচমকা হানা দিয়ে ঘটনা যাচাই করবেন। বৃহস্পতিবার দুপুরে স্কুলে আচমকা হানা দিতেই হাতে নাতে ধরে ফেললেন তিনি। স্কুলে গিয়ে দেখেন স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে। চারজন শিক্ষক শিক্ষিকার মধ্যে স্কুলে আছেন মাত্র দুজন। এই অবস্থায় তিনি বিডিও এবং এসআইকে ফোন করেন, ধমক দেন স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও।
কালকেও ছেলে মেয়েদের কমপ্লেন, আবার ম্যাডামদের কমপ্লেন আছে যে আমরা তিনটা ক্লাস নিয়েছি, আমরা চারটা ক্লাস নেবো কেন?
কালকেই মাংস খাওয়ানো হয়েছে ম্যাডাম, কালকেই মাংস খাওয়ানো হয়েছে
আপনারা নিজেদের ছেলে মেয়েগুলোকে তো ভালোভাবে মানুষ করছেন, এখানে ছেলে মেয়েগুলো কি অপরাধ করলো?
ম্যাডাম, কাল কালকেই আমাদের মাংস খাওয়ানো হয়েছে ম্যাডাম।
আমি কিচ্ছু শুনতে চাই না। আপনারা কেন দুজন আসেনি, দুজন আছেন, টিফিনের পর কার অথরিটিতে আপনারা স্কুল বন্ধ করলেন?
ম্যাডাম ওই কারণে
কার? আমি কিচ্ছু শুনতে চাই না। যে ছেলেটির কষ্ট হচ্ছিল তার গার্জেনকে ডেকে তাকে পাঠিয়ে দিতে পারতেন।
ম্যাডাম কেউই ক্লাসে পাঠাতে চাইছিল না।
আপনারাই গরমে থাকতে পারছেন না, তাহলে আপনারা এখন খুলে বসে আছেন কেন?
না ম্যাম, ওটা ভুল কথা।
আমি ছুটি দিয়ে দেবেন আপনাদের।
স্কুলের এক শিক্ষিকা দীপান্বিতা দুবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন। তার দাবি, বিদ্যুৎ না থাকায় গরমে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়েছিল, তাই মিড ডে মিল খাইয়ে ছুটি দেওয়া হয়েছে। এটা রোজই হয় এমনটা নয়। যদিও স্থানীয় বাসিন্দারা পাল্টা দাবি করছেন, প্রায়ই টিফিনে স্কুল ছুটি হয়ে যায়।
পড়ানো ঠিক মতো হয় না। হ্যাঁ, ওই সব ছাত্র ওই ধারে বসে থাকে, চান করতে কী হলো রে? না মাস্টার আমাদিকে বলছে গরম করছে। হ্যাঁ, এই যেমন নানা রকমভাবে।
আচ্ছা, হামেশা কি প্রায়শই কি স্কুল বন্ধ দিয়ে দেয়, স্কুল ছুটি দিয়ে দেয়?
হ্যাঁ, সব ছুটি দিয়ে আমরা তো দেখি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী অভিযোগ, কী মানে বিষয়টা কি দেখেন আপনারা?
তা মাস্টারমশাইরা ঠিক মতো ক্লাস করছে না, এই এই মানে আসছে যাচ্ছে চলে যাচ্ছে, এই এইটুকু। হ্যাঁ, তা ওই রকম শিক্ষা জগতের কী করে উন্নতি হবে?
স্কুলটা উঠেছে এই অল্টারনেট করে স্কুল করার, সেটার কিন্তু কোনো ভিত্তি নেই। তার কারণ অল্টারনেট করে স্কুল আমরা করি না। সেটা হলে এই যে সামনে স্যার বসে আছেন, তার চোদ্দোটা সিএল অলরেডি কাভার।
হুম, জুলাইয়ের মধ্যে। তাহলে যদি কারোর, আমরা যদি অল্টারনেট করে স্কুল করি, তাহলে একটা একজন টিচারের জুলাইয়ের মধ্যে চোদ্দোটা সিএল কাভার্ড হয় না। আমাদের জানুয়ারি টু ডিসেম্বর আমাদের চোদ্দোটা করে সিএল অ্যালট। যদি আমরা অল্টারনেট করে স্কুল করতাম তাহলে স্যারের এটা হতো না। আমার নিজের ছটা সিএল হয়ে গেছে। হ্যাঁ, যেমন এমএল হওয়ার তেমনি এমএল হয়।
না, যেটা অভিযোগ যে আপনার আহ, প্রতিনিয়তই লক্ষ্য করা যাচ্ছে নাকি বা এই স্কুল আহ, দুপুর নাগাদ ছুটি দিয়ে দেওয়া হচ্ছে।
না না, এটা একদম একদমই ঠিক নয়। আমি জানি না এটা কোথা থেকে খবর হয়েছে, এটা একদমই ঠিক নয়। স্কুল আমরা সাড়ে তিনটে অবধি চালাই, যেহেতু চারজন স্টাফ, চারটে ক্লাস, এগারোটা।
এদিন নিজে হাতে নাতে ঘটনা ধরে ফেলায় সভাধিপতির সাথে সাথে বিডিও এবং এসআইকে ফোনে বিষয়টি জানান। অনুসূয়া দেবী বলেন, এইভাবে স্কুল চললে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, তাই এই স্কুলের হাল ফেরাতেই হবে। এরপরে যদি শিক্ষক শিক্ষিকাদের টনক না নড়ে তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থাও নেওয়া হবে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি।
এ হঠাৎ করে আপনি আহ, আসনা জুনিয়র হাই স্কুলে হানা দিলেন, আহ, বিষয়টা কি, কি জন্য এ তো
আমি কিছুদিন যাবৎ শুনছি যে এই স্কুল টিফিনের পর ছুটি পড়ে যাচ্ছে, টিচারদের নাকি খুব গরম লাগছে, সেই কারণে ছুটি দিয়ে দিচ্ছে, তারপর তারা অফিস ঘরে ফ্যান চালিয়ে বসে থাকছে। সেই কারণেই আমি আজকে হঠাৎ এখানে হানা দিলাম যে দেখি আমার এলাকার স্কুল এরকমভাবে ছেলেমেয়েরা যদি লেখাপড়ার থেকে বঞ্চিত হয়, সরকার এত পরিবেশ ঠিক রাখার জন্য শিক্ষার মানুষের যাতে শিক্ষাটা ঠিকঠাক ছেলেমেয়েদের দিতে পারি তার এত চেষ্টা চলছে, তো সেখানে যদি স্কুল এইভাবে চলে, টিচাররা যদি এইভাবে স্কুল চালায়, তো আমাদের তো আগামী প্রজন্ম যারা আছে তাদের তো ভবিষ্যৎ একেবারে অন্ধকারের মধ্যে পড়ে যাবে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম দুজন টিচার রয়েছেন, একজন শিক্ষিকা একজন শিক্ষক, ছেলেমেয়েরা নেই, সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে।
আর এই ঘটনা কি, আহ, এই চিত্র কি বার হামেশাই দেখা যায়?
হামেশাই দেখা যায়, এখানে মানুষজনই বলছে, ছেলেমেয়েরা যারা ছাত্রছাত্রীরা তারাই বলছেন, তারা বলছে যে আমাদের এরকমভাবে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, যদি জুনিয়র হাই স্কুল দিয়ে দেওয়া হয় সেখানে তো প্রাইমারিরও ছেলেমেয়েরা ছোটো ছোটো বাচ্চারা তারাও কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে, তারাই অভিযোগ করছে যে টিচাররা আমাদেরকে পড়াচ্ছে না, ছুটি দিয়ে দিচ্ছে।
স্থানীয় আহ, যিনি আহ, স্কুলের দপ্তরে যিনি আধিকারিক আছেন ব্লকের এলাকা এসআই বা তার কারো কাছে কোনো খবর ছিল না কিছু এ বিষয়ে?
কিচ্ছু খবর ছিল না। আমি বিডিও ম্যাডামকে ফোন করে আমি বিডিও ম্যাডামকে জানালাম যে আপনার এলাকার মধ্যে এরকম যে চলছে আপনার নজরে আছে? আপনার নজরে নেই কেন? আমি খবর পেলাম, আপনি পেলেন না, আপনি ইমিডিয়েটলি আসুন। উনি আসছেন, উনি এসে বাকিটা দেখে যান, তারপর আমি ব্যবস্থা নেব।
আচ্ছা।
প্রসঙ্গত, এই ঘটনা হাতে নাতে ধরার পর সারা জেলা জুড়েই সভাধিপতি স্কুলে স্কুলে নিয়মিত হানা দেবেন বলে জানা গেছে। আর এমন ঘটনা পুনরায় ধরা পড়লে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে যে কড়া ব্যবস্থা নেওয়া হবে তা বলাই বাহুল্য। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven, Taldangra.